Dear students, welcome to Philosophy Tuition. আজকে আমরা একটা যুক্তির বৈধতা বিচার করব। কি যুক্তিটা দেখো, কোনো প্রাণী দেবতা নয়, কিন্তু কিছু মানুষ দেবতার মতো, সুতরাং কিছু মানুষ দেবতা নয়। তাই তো আগের ক্লাসে কিন্তু আমরা বৈধতা বিচার করেছিলাম, তো আজকে এই যুক্তিটার বৈধতা বিচার আমরা দেখব। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে। তাহলে প্রথমে কি করতে হবে? আদর্শ আকার, তাই তো? আদর্শ আকার। এবার আদর্শ আকার দিতে গেলে কি করতে হবে? সিদ্ধান্তকে চিহ্নিত করতে হবে। তো সিদ্ধান্ত কোনটা হবে দেখো, কোনো প্রাণী দেবতা নয়, কিন্তু কিছু মানুষ দেবতার মতো, সুতরাং কিছু মানুষ দেবতা নয়। তাহলে দেখো, কিছু মানুষ দেবতা নয়, এই যে বাক্যটা রয়েছে, এই বাক্যটার সঙ্গে কিন্তু সুতরাং এই শব্দটা রয়েছে। আমরা দেখো এখানে লেখাই আছে যে সুতরাং, অবশ্যই, সেহেতু, তাই, অতএব ইত্যাদি শব্দ যদি কোনো বাক্যের সঙ্গে থাকে তাহলে সেই বাক্যটা কি হবে? সিদ্ধান্ত হবে। তাহলে আমরা লিখতে পারি কিছু মানুষ দেবতা নয়, কোন বচন হবে? কিছু মানুষ দেবতা নয়, কিছু রয়েছে আবার নয় রয়েছে, তাহলে কোন বচন হবে? ও বচন হবে, তাই তো? তাহলে একটু ফাঁকা রেখে আমাদেরকে লিখতে হবে কোনো কোনো মানুষ নয় দেবতা। তাহলে কিছু মানুষ দেবতা নয় কি হবে? কোনো কোনো মানুষ নয় দেবতা। তাহলে এটা কোন বচন? এটা হয়ে গেল ও বচন। তাহলে মানুষ এটা হয়ে গেল এস, আর দেবতা হয়ে গেল কি? পি। এবার দেখতে হবে মানুষ এই শব্দটা কোন বাক্যে রয়েছে। তাহলে এই যে এই বাক্যে রয়েছে কিছু মানুষ দেবতার মতো, এই বাক্যে রয়েছে। তাহলে এই বাক্যটা হবে কি? অপ্রধান হেতু বাক্য। তাহলে কিছু মানুষ দেবতার মতো, তাহলে কোন বচন হবে? আই বচন হবে। তাহলে কি হবে? কোন কোন মানুষ হয় দেবতার মতো, তাহলে এটা হয়ে গেল আই। আর দেবতা, এবার দেবতা দেখতে হবে কোথায় রয়েছে, কোনো প্রাণী দেবতা নয়, তাহলে এই বাক্যটা, তাহলে এই বাক্যটা হবে প্রধান আশ্রয় বাক্য। তাহলে কোনো প্রাণী দেবতা নয় মানে ই বচন হবে, তাই তো? তাহলে কি হবে? কোনো প্রাণী নয় দেবতা। তাহলে এটা হয়ে গেল ই বচন। তাহলে সিদ্ধান্তটা কি হয়ে গেল দেখো, কোনো কোনো মানুষ নয় দেবতা, তাহলে এস পি, তাহলে মানুষ হয়ে গেল এস, দেবতার মতো হয়ে গেল এম, দেবতা পি, আর একটা পদ রয়ে গেছে সেটা হচ্ছে প্রাণী। দেখো দেবতার মতো যদি হতো তাহলে আমরা এটাকে এম করতাম, কিন্তু এখানে আলাদা একটা পথ রয়ে গেছে, তাই তো? কাজে এই পথটার আমরা কোনো নাম দিতে পারছি না। তাহলে এবার দেখো আমরা কিন্তু তাহলে সংস্থান, দেখো এখানে যেহেতু হেতুপদ ই নেই, কাজে হেতুপদ না থাকার জন্য হেতুপদ একটা আছে, কিন্তু সংস্থান হতে গেলে দুটো হেতুপদ লাগবে। তো যেহেতু হেতুপদ একটা রয়েছে আর একটা হেতুপদ নেই, কাজে এখানে কিন্তু কোনো রকম সংস্থান তৈরি হবে না। আমরা মূর্তি বলতে পারি এখানে। তাহলে মূর্তিটা কি? মূর্তি হচ্ছে ই I O. তাহলে এবার আমরা ব্যাখ্যা বা বিচারে আসি। তাহলে ব্যাখ্যা বা বিচারে আসি। তাহলে এখানে আমাদেরকে লক্ষ্য করতে হবে যে তিনটা পথ আছে নাকি তার বেশি পথ রয়েছে। দেখো ওখানে মানুষ একটা পথ, দেবতা একটা পথ, দেবতার মতো একটা পথ, প্রাণী একটা পথ। অর্থাৎ এখানে তিনটার বেশি কিন্তু পথ রয়ে গেছে। তিনটার বেশি পথ হওয়ার জন্য এখানে একটা দোষ ঘটে গেছে, যে দোষটাকে বলা হয় চতুষ্পদী দোষ বা চারিপদ ঘটিত দোষ। তাহলে আমরা ব্যাখ্যাতে কি লিখব? উপরোক্ত ন্যায়টি অবৈধ। তাহলে উপরোক্ত ন্যায়টি অবৈধ। কেন অবৈধ হলো তার কারণ হিসেবে লিখতে হবে ন্যায়ের নিয়ম অনুসারে, ন্যায়ের নিয়ম অনুসারে একটি ন্যায় অনুমানে শুধুমাত্র তিনটি পথ থাকবে, কিন্তু উপরোক্ত ন্যায়টিতে চারটি পদ আছে যথা, তাহলে পদগুলোর নাম কি? একটা হচ্ছে মানুষ, এটাকে আমরা 1 নম্বর দেই। এরপরে কি রয়েছে? দেবতা, 3 নম্বর দেবতার মতো, 4 নম্বর কি? প্রাণী। বোঝা গেল? কাজেই অনুমানটি চারিপদ ঘটিত দোষে দুষ্ট। তাহলে অনুমানটি চারিপদ ঘটিত দোষে দুষ্ট। তাহলে এ দেখো, দেবতার মতো আর দেবতা, এই দুটো পথ কিন্তু এক নয়, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? তাহলে এতটুকু কিন্তু লিখে দিতে হবে।